হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো একটু ফ্রক তৈরি করে। আর ফ্রকটির জন্য আমি নিয়েছি দুই কালার কাপড়, আর এখানে নিয়েছি আড়াই হাত বহরের লিলেন কাপড় আমি নিয়েছি এক গজ। এটা শুধু নিচের অংশের জন্য, এটা দিয়ে আমি ফ্রকের নিচের অংশ তৈরি করব বা কাটিং করব। এবারে আমি এইভাবে কাপড়টা ভাঁজ করে লম্বা লম্বিভাবে এটা আলাদা করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। এবারে আমার কাপড়টা আলাদা হয়ে গেছে। এবারে আমি ফিতার জন্য প্রায় দুই ইঞ্চি পরিমাণ কাপড় এখান থেকে কাটিং করে নেব। তো এবারে আমি এটা কাটিং করে নিচ্ছি ফিতার জন্য। এই অংশটা দিয়ে আমি ফিতা তৈরি করব ফ্রকের, আর সেই অংশটা দিয়ে এই অংশটা দিয়ে আমি নিচে কুচি দেব এবং এর নিচে আমি এ ধরনের কাপড় দিয়ে কুচি দেব। এবারে আমি উপরের অংশটা মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। এবারে আমি দুই দিকের কাপড়টা সমান করে কাটিং করে নিব এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমি দুদিকে এভাবে দাগ টেনে রেখে দিব। এই দাগের নিচ থেকে আমি মাপ দেব। তো এখান থেকে আমি এবারেও আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টা এভাবে দাগ টেনে নিচ্ছি। দাগ টেনে নেওয়ার পর এবারে আমি শোল্ডার নেব। যেহেতু নয় বছরের বাচ্চার জন্য আমি এটা কাটিং করব, এটা আর শোল্ডার দেব আমি পাঁচ ইঞ্চি। তো শোল্ডারটা দিয়ে দিচ্ছি পাঁচ ইঞ্চিতে এবং আরমোলটাও নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। এখানে আমি এভাবে একটা বক্স তৈরি করে নিয়েছি কাটিংয়ের জন্য। এখানে গলা নিচ্ছি দুই ইঞ্চি চেয়ে দু আড়াই ইঞ্চি চেয়ে দুই সুতো পরিমাণ কম, আর এদিকে নিয়ে নিচ্ছি পিছন গলা আড়াই ইঞ্চি এবং সামনা গলা নিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। যেহেতু এটা লিলেন কাপড়, এটা কাটিংয়ের পরে অনেকটা চড়া হয়। এবারে বডি নিচ্ছি আমি ত্রিশ ইঞ্চি, ত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। আর এখান থেকে আমি পেটের মাপটা নিয়ে নিচ্ছি। তো পেটের মাপটা নিয়ে নিচ্ছি আমি
ছাব্বিশ ইঞ্চি, তো সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ টেনে নিচ্ছি আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, এখানে সাত ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি। তো এভাবে আমি এটাকে রাউন্ড করে নিচ্ছি। যেহেতু চার বাজ কাপড়, বডি হচ্ছে ত্রিশ ইঞ্চি। তো এবারে আমি এটাকে কাটিং করে নিচ্ছি। শুধু পিছন গলাটা কাটিং করছি, সামনা গলাটা পরে পেছনের গলা সরিয়ে এটা কাটিং করে নেব। তো এবারে আমি এই দাগ অনুযায়ী এটাকে কাটিং করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এবারে আমার পিছনের অংশটা সরিয়ে নিয়ে আমি সামনের অংশটা কাটিং করব। তো প্রথমে ফ্রকের কোনা যাতে জুড়ে না যায় সেজন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে এভাবে কাঁচি ধরে এটাকে কাটিং করে নেব, তাহলে আর ফ্রকের কোনা কখনো ঝুলবে না নিচের দিকে। এবারে উপরের অংশটা সরিয়ে নিয়ে নিচের অংশটা সরিয়ে নিচ্ছি, নিচের অংশটা সরিয়ে নিয়ে আমি সামনা গলাটা কাটিং করে নিচ্ছি। যেভাবে আমি দাগ টেনেছি সেই অনুযায়ী আমি এটা কাটিং করে নেব।
তো দর্শক বন্ধুরা, আবার বলছি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এবারে এই হাফ গজ পরিমাণ কাপড় আছে, তো এখান থেকে আমি ফিতার কাপড় বাইর করব, এখান থেকে আমি হাতা বাহির করব। তো হাতাটা নিয়েছি পরি হাতা, তো এখানে নিয়েছি আমি পাঁচ ইঞ্চি পরিমাণ, আর এটাকে এভাবে কাটিং করে এটা হচ্ছে পরি হাতা। আপনারা দেখবেন অনেক সুন্দর হয়। শুধু একটু মাপ অনুযায়ী আপনারা যদি জানেন তাহলে এটা বুঝতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি শুধু এই উপরের অংশটা দিয়ে দিচ্ছি পাঁচ ইঞ্চি, আর নিচেরটা দিয়ে দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ চড়া। তো এটাকে সরিয়ে নিয়ে আমি এবারে গলাটা কাটিং করে নিব। তো গলার ভিতরের পটিটা একটা পটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটিং করতে হয়। তো ফ্রকের উপরের অংশটা এভাবে বসাবেন, বসানোর পর আপনারা খুব ভালো করে এটাকে ফিটিং করে নিয়ে তারপর এটাকে এই গলার শেপ অনুযায়ী আপনারা কিন্তু কাটিং করে নেবেন। তো এটাকে কাটিং করা শেষ হয়ে গেছে। এবারে আমি এই পাশটা এভাবে কাটিং করে দিচ্ছি। তো এভাবে দুই পাশের গোড়াই আপনারা কাটিং করে নেবেন। আমি একটা গোড়া কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দর্শক বন্ধুরা, এবারে আমি এই সামনের জন্য প্রায় চার ইঞ্চি পরিমাণ চড়া কাপড় রেখেছি, লম্বায় রেখেছি আমি ত্রিশ ইঞ্চি পরিমাণ। তো এটা দুই বাস, যেহেতু দুই বাস করে দিব, আমি গলায় এই বুকের উপরের অংশে আমি কিছু কাপড় দিয়ে কুচি করে নেব। এটা হচ্ছে গলার পট্টি আর এটা হচ্ছে হাতা। হাতাটা এভাবে বসাবো। তো আমি যেহেতু শুধু আপনাদেরকে কাটিং দেখাচ্ছি, সেলাই যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। তো আমি হাতের পটিটা এভাবে হাতটা পরি হাতাটা এভাবে কুচি কুচি করে হাতের মধ্যে লাগাবো। তো এবারে এই বেশ কিছু অংশ কাপড় আছে, তো এটা দিয়ে আমি এই বুকের উপরে দেখেছেন এভাবে কুচি কুচি করে নিব। তো নিচের অংশটা এখানে বসিয়ে নিচ্ছি। নিচের অংশটা যেহেতু আড়াই এক বহরের, আমি শুধুমাত্র এক গোজ কাপড় নিয়েছি, তো লং লংয়ের জন্য একটু শর্ট পড়তে পারে, তাই আমি এটাকে কী করছি, এই নিচের অংশে দিয়ে আবার পাঁচ ইঞ্চি পরিমাণ এই কাপড় রেখে উপরের ম্যাজেন্টা কালার কাপড়টা দিয়ে আমি নিচের অংশেও কুচি করে দেব। তো এবারে দেখেছেন এই উপরের অংশ এটা কিন্তু হবে কুচি কুচি হবে। তো পাশ দিয়ে আমি ফিতার জন্য যে দুই ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি, তো পাশ দিয়ে আমি ফিতাটাও জয়েন করব। এই দেখেছেন এই পরিমাণ অনেকগুলো কাপড় রেখেছি আমি, তো এটা দিয়ে নিচে আমি কুচি করব। তো দর্শক বন্ধুরা, আবার বলছি, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।